আসসালামু আলাইকুম সম্মানিত ইমো গ্রাহক ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? দেশে এবং কি দেশে বাইরে যারা জহির অনলাইন টিপসে প্রতিনিয়ত ভিডিও দেখেন, তো আপনাদের জন্য আবারও দুই হাজার চব্বিশ সালে একটি নতুন ইমো নিয়ে চলে আসলাম। তো যাই হোক, অনেকে ভাবতেছেন যে জহির ভাই অনলাইনে নেই, অনলাইনে ভিডিও করে না। তো আসলে ভাই আমরা যেহেতু প্রবাসী, আমরা হয়তো কোনো কাজের ক্ষেত্রে প্রবলেম থাকতে পারে, তো সেই জন্য হয়তো আপনাদের মাঝে আসতে পারি না, সময় দিতে পারি নাই। তো অনেকে অনেক মিস করছেন আমাকে, তো আবারও চেষ্টা করতেছি আপনাদের মাঝে থাকার জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে যে ইমোটা দেখতে পারছেন, এই ইমোটা স্ক্রিনের মাধ্যমে অবশ্যই সেটিংটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি একটা কথা বলবো, এই যে ইমোটা, এই ইমোটা একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। তো এটা আপনারা কিভাবে নেবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম, তো এখানে আপনারা আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে আপনারা আমার এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে? এই যে আপনারা এই যে এখানে জয়েন করে নেবেন, জয়েন করে নেওয়ার পরে আপনারা এখানে আমার সফটওয়্যারটা দেওয়া থাকবে, আর অবশ্যই এখানে আমার নাম্বারটাও দেওয়া আছে, যদি অবশ্যই আমাকে নক করেন তো আপনারা হয়তো আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আপনারা ইমোটটা নিতে হলে এটার মাধ্যমে কি কি আছে আর কি কি কাজ করবে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন কথা না বাড়িয়ে আমরা ইমোটাতে চলে যাব, যাওয়ার পরে আমরা একটু সেটিংটা দেখব। তো তার আগে আমি আপনাদেরকে ব্যাগে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ডিবাক্স টুল, ঠিক আছে? আপনারা হয়তো ভাবতেছেন যে এখানে ডিবাক্স টুল আছে কিনা, তো এটা সেম, একদম সেম আগের একটি alpha অটো অ্যাডমিনের মতন। তো এই ইমোটা অনেকে মানে অনেক পুরাতনভাবে ইউজ করছিলেন, হয়তো ইমো কোম্পানি এখন বর্তমানে ইমোটা মার্কেটে রাখে নাই। তো যাই হোক, এটা আমরা আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ডিবাক্স টুলে ক্লিক করলাম, করার পরে এই যে এখানে সেটিংটা, হ্যাঁ, বিভিন্ন সেটিংটা আপনাদের এখানে অনেক একদম alpha অটো অ্যাডমিন বা alpha তিরিশ সেম ভাবে কাজ করে। তো এর পাশাপাশি আপনারা এখানে আমরা ভয়েস রুমটা আমরা শো করে কিনা সেটাই দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি গ্রুপের অপশন শো করতেছে, ঠিক আছে? এখন আমরা একটি গ্রুপে যাব। আহ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটি গ্রুপে জয়েন করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা মেম্বার এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখন এই যে একদম উপরের থ্রি ডটে দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন গ্রুপের একদম এটা অনলাইন করা আছে। হয়তো অনেকে ভাবতাছেন যে আপনাদের মাঝে ফেক ভিডিও করে কিনা। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমরা আরো কয়েকটি কাজ দেখব। এটা দিয়ে আপনারা রিপোর্ট করতে পারবেন, বিভিন্ন কাজ আছে। তো আসলে স্ক্রিনটা বেশি বড় করে আপনাদের মাঝে আমি ভিডিওটা বড় করব না।
এই ইমোটা আপনারা হয়তো নিয়ে চালাইলে অবশ্যই বুঝতে পারবেন। তো এটা তো অনেক কাজ আছে ভাই, আপনাদের একটু ঘাটাঘাটি করলে অনেক কিছু পাবেন। তো তার পাশাপাশি আমি এখন যে সময় দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা করতেছি, তো যাই হোক আপনারা অবশ্যই আমার টেলিগ্রামে চলে আসবেন, যে কোনো সময় আপনারা এই সফটওয়্যারগুলো আমার টেলিগ্রাম থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে টেলিগ্রামে চলে আসবেন, আপনারা ইউটিউবে যাওয়ার পরে আমার একটা লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনারা জয়েন করে ইমোটা নিয়ে নেবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব, এর পাশাপাশি আপনাদের মাঝে একটি নোটিফিকেশন যাবে, তাহলে বুঝতে পারবেন যে আমি কোনো নতুন ভিডিও আপনাদের মাঝে অবশ্যই পোস্ট করছি। তো সেই জন্য আপনারা আরও নতুন নতুন অপশনগুলো দেখতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।